তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। সো এখন পর্যন্ত কত খরচ হয়েছে সেই বিষয়ে একটা ধারণা দিব। এই যে এটা মোটামুটি সেট আপ হয়ে গেছে, যে ডুপ্লেক্সের মতো দেখতে, বাট এটা আসলে ডুপ্লেক্স না, এটা দুই ভাই বা তিন ভাই আলাদা আলাদাভাবে থাকতে পারবে, নিচে এক ভাই উপরে এক ভাই। সিঁড়িটা এমনভাবে করা হয়েছে যাতে আপনি বুঝতে না পারেন সামনে থেকে যে এখানে আসলে সিঁড়ি আছে, লাইক হচ্ছে ডুপ্লেক্সের মতো, এবং সামনে পোচ আছে যে আপনি পোচে আসতেও পারবেন, ওইভাবে এটা সেট আপ করা হয়েছে। সো এই জিনিসটা আপাতত ভুল করে রাখছে, এবং এটা কিভাবে কি হবে এই জিনিসগুলো ওনাদের বুঝিয়ে দেওয়া হয়েছে যে অলরেডি সব খুলে রাখছে। এখানে ওনারা মূলত সেট আপও করে ফেলছিল, ঢালাই দিবে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে এসেছি, এটা হচ্ছে গোপালগঞ্জ ঘোনাপাড়া। এর একতলা যখন হচ্ছিল তখন আমরা দেখাইছি, এখন হচ্ছে এটা দোতলা হবে। পোচের কাজ আছে, দোতলা ছাদ ঢালাই আছে, একতলা মোটামুটি কমপ্লিট, গাঁথনি কাজ টাজও কমপ্লিট। সো আমি ছবিটা একটু দেখাই এবং এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এবং এটা তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। এটা হচ্ছে ছবিটা, এটা মূলত তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। এই যে ঠিক এই লুকিংই আছি আমরা দাঁড়ানো, এই যে এই লুকিংই আছি আমরা। এই যে আমাদের সামনে দুইটা কলাম আছে, বারান্দা হয়ে গেছে, বারান্দার উপরে যে এক্সট্রা যে স্ল্যাব সেটাও হয়ে গেছে। সেটা অনেকগুলো ছবি আছে, আমি একটু দেখাই আপনাদের। এখনো কিছু কাজ বাকি আছে, সো এটা ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে এটা হচ্ছে টপ থেকে যদি আমরা দেখি, এখন আসলে বিষয় হচ্ছে কি এইখানে যে ডিজাইনটা ছিল এই ডিজাইনটা ক্লায়েন্ট এখন একটু চেঞ্জ করতে চাচ্ছে। আমাদের সিরাজগঞ্জ একটা প্রজেক্ট আছে, এইটার মতোই এই শেপেরই বিল্ডিং, যে এইটা হচ্ছে সামনে জাস্ট হচ্ছে একটা সে ডিজাইন চাচ্ছে, ওই ডিজাইনটা আমরা অ্যাড করে দিব। ওইভাবেই সেট আপ করছি, ওইভাবে কিছু কাগজপত্র চেঞ্জ করে নিয়ে আসছি যাতে উনি কাজটা করতে পারে। সো এটা মূলত হচ্ছে যে এটা হচ্ছে একবারে ফ্রন্ট ভিউ, আমরা একটু অ্যাঙ্গেলে আছি, ফ্রন্ট থেকে যদি দেখেন এই ভিউটা পাওয়া যাবে। সো এটা কত স্কোয়ার ফিট নিচে কয়টা রুম হবে এই বিষয়ে একটু আলোচনা করবো। এই যে পিছনের পিছনে অলরেডি এগুলো আসলে হয়ে গেছে, এই বারান্দাগুলা, এই ডিজাইনগুলো, এগুলো সবই হয়ে গেছে। পিছন থেকে ওনার নামার একটা জায়গা আছে কিচেন থেকে মূলত। সো এটা যদি বলি, এটা হচ্ছে আমাদের মোটামুটি সতেরোশো ষাট স্কোয়ার ফিট। সো আমি একটু ডিটেলস দেখাই তারপরে বলি। আচ্ছা আসেন ভাই, এই হচ্ছে আমাদের সামনে এন্ট্রি এবং এই দুই সাইডে দুইটা বারান্দা। এই যে এখানে হচ্ছে একটা ভুল হয়েছে, এখানে হচ্ছে রডগুলো আর কি লাগাই রাখলে বেটার হতো, তাহলে আমাদের সিঁড়িটা খুব সহজে হইতো। তো এটা হচ্ছে ঢোকার এন্ট্রি, পোচের হচ্ছে অংশ, এটা পোচের নিচ থেকে আমরা ঢুকবো, এবং এটা হচ্ছে সিঁড়ি। অলরেডি হচ্ছে আমাদের এই গাঁথনিটা হয়ে গেছে। অনেকেই যেটা করে এই গাঁথনিটা এখানেই হচ্ছে একটা হচ্ছে বা জানলা রেখে দেয়। আমাদের ডিজাইনে আসলে জানলা নাই, কিন্তু অনেক সময় আমরা গাঁথনির সময় আমরা যাই না ইউজুয়ালি। সো এই কারণে অনেক সময় দেখা যায় যে এই যে এখানে আমাদের কিন্তু কোনো হচ্ছে জানলা নাই, জানলাটা হচ্ছে এখানে, কিন্তু এটা কিভাবে রাখবে এটা বুঝে না, না বুঝে এইখানে একটা জানলা রেখে দেয়। কমন যে ডিজাইন বা কমন সিঁড়িতে সাধারণত ল্যান্ডিংয়ের উপরে জানলা হয়, ওইভাবে উপরে আমাদের স্পেস আছে, আমি দেখাবো, ওখান থেকে জানলা রাখলেই মোটামুটি হয়ে যায়। এবং এখানে একটা বিশাল একটা দরজা লাগাইতে পারবে, এই যে এই যে দরজাটা আছে এরকম, এবং এটা সাত ফিট হাইট হবে, ঠিক ওইভাবেই রাখা হয়েছে। এটা আপনি লোকাল যে বিল্ডিংগুলো ওগুলোতে পাবেন না। এবং এটা ঢোকার একটা এন্ট্রি, এখান থেকে উঠবে, উঠে হচ্ছে আমাদের এই যে নিচতলা, নিচতলাতে যেতে পারবো। এটা মোটামুটি পাঁচ ফিটের একটা বড় একটা দরজা। দরজা হচ্ছে দশ ইঞ্চি করে রাখছে ওয়ালে এখানে, যাতে দরজার ফ্রেমটা বসাইতে পারে। দশ ইঞ্চির ফ্রেমের দরজা, মূলত এগুলো আলিবাবা থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছে ক্লায়েন্ট। সো এটা হচ্ছে ঢুকে হচ্ছে আমাদের একটা ডাইনিং স্পেস পাবো আমরা, এখানেই ডাইনিং স্পেস, এবং চার কর্নারে চারটা বেডরুম আছে। সো আমি বেডরুমগুলোও দেখাবো, এবং বিশাল বিশাল জানলার সাইজ, রুমের সাইজ। এটা হচ্ছে একটা বেডরুম, এই যে বেডরুম, মোটামুটি এক একটা বেডরুমের সাইজ আছে আমাদের তেরো ফিট চোদ্দো ফিট করে এক একটা বেডরুমের সাইজ। এই যে বেডরুমের সাইজ, এটার সঙ্গেই হচ্ছে একটা ওয়াশরুম, এটা মূলত মাস্টার বেডরুম। এই যে ওয়াশরুম, এই যে মোটামুটি হচ্ছে শাওয়ারের জন্য হচ্ছে পাইপ সেট আপ করছে, একটা গরম পানির লাইন, একটা হচ্ছে ঠান্ডা পানি, না ইউপিভিসি পাইপ এগুলো ইউজ করছে। এগুলো কোয়ালিটি অনেক ভালো, ঠান্ডা পানি গরম পানির জন্য সাধারণত এই পাইপগুলো ইউজ করা হয়। এবং এটা হচ্ছে যে পিছনে যে আমাদের ডিজাইনের যে বারান্দাটা ছিল, এটা হচ্ছে সেই বারান্দা। এই যে এই বারান্দা, এই যে বারান্দার এই যে অলরেডি কলামগুলো চলে আসছে বারান্দার উপরে। আসেন এদিকে আসেন, এই যে স্লোপ, যেটা স্লোপটা চলে আসছে অলরেডি, ওনারা শাটার করে টোরে সুন্দর করে প্লাস্টার করে অলরেডি স্লোপটা করে ফেলছে। তো এখানে আরও বেডরুম আছে, আরও চারটা রুম আছে। তো সবগুলো রুমেই মূলত বারান্দা রুম সেট আপ করা হয়েছে। এটা হচ্ছে কিচেন, হচ্ছে আপনার এইখানে ফ্রিজ রাখার একটা জোন করা হয়েছে। কিচেনটা আসলে ওইভাবে আমরা ডিজাইন করছি যে ফ্রিজ রাখা যাবে, এবং হচ্ছে এইখানে হচ্ছে চুলা বসানো হবে, একটা সিঙ্ক থাকবে এই কর্নারে, এই জন্য পাইপ টাইপ সেট আপ করা হয়েছে। এটা হচ্ছে কিচেন, এবং কিচেন থেকে সুন্দরভাবে বাইরে বের হওয়ার একটা জোন আছে। এই যে এই জায়গা উপরে হচ্ছে আমাদের এই যে ইয়ে ঢালাই দিয়ে দেওয়া হয়েছে যাতে আপনার কোনো বৃষ্টির পানি টানি না পড়ে, ওইভাবেই এইটা সেট আপ করা হয়েছে। এবং এই জানলা টালনা যে ডিজাইনগুলো আমাদের আছে সবগুলাই ওইভাবে করা হয়েছে। এবং হচ্ছে এই যে এখানে আর একটা বেডরুম আছে, চারটা রুম মূলত। এটা হচ্ছে যে বারো ফিট তেরো ফিট চোদ্দো ফিট করে রুমের সাইজ। এই রুমটা আছে, সঙ্গে হচ্ছে একটা টয়লেট আছে অ্যাটাচ, এবং হচ্ছে এটাও সেম একটা বারান্দা আছে। এবং এই জানলাগুলো কিন্তু অনেক বড় সাইজের জানলা, প্রায় হচ্ছে ছয় ফিটের জানলা, এদিকে ছয় ফিট এদিকে সাড়ে চার ফিট, সাধারণত পাঁচ ফিট বা ছয় ফিট আমাদের ডিজাইন অনুযায়ী আসে। এবং এইখানে হচ্ছে স্লাইডিং দরজা থাকবে, গ্লাস সিস্টেম থাকবে, এবং এখান থেকেও আলো আসবে যথেষ্ট পরিমাণে। এখন হচ্ছে বাইরে আসলে মেঘলা, তারপরে ওই ভিতরে অনেক আলো আছে। এবং হচ্ছে এইখানেই হচ্ছে একটা ছোট একটা লিভিং আছে, ফ্যামিলি লিভিং। আমরা যদি বলি, এই যে এই জোনটা হচ্ছে একটা ফ্যামিলি লিভিং হবে। এইখানে এখানে বসে এখানে টিভি সেট থাকবে, এখানে সোফা থাকবে, এখানে একটা ফ্যান থাকবে, খুব সুন্দর হবে। এখান থেকে গেস্ট এসে বা ফ্যামিলির লোকজন এখানে বসে গল্প করতে পারবে, এবং এই জায়গা আলো আসারও একটা মাধ্যম। এবং সামনে একটা বেডরুম আছে, এই সাইডে আরেকটা বেডরুম আছে।
এই দুইটা বেডরুম আছে, টোটাল হচ্ছে চারটা বেডরুম, যে এই একটা বেডরুম এবং যে বারান্দা, এগুলো সব কিছুই সেট আপ করা আছে আমাদের। যে সামনের কলামগুলা সবগুলোই চলে আসছে, পিছনে যেরকম ঠিক সেরকমই আমাদের এই যে সামনের কলামগুলা, এই ডিজাইনগুলা এবং এই যে রাউন্ড কলাম, এখানে মোটামুটি কিন্তু আমাদের সাড়ে তেরো ফিট হাইট, সাড়ে বারো ফিটের মতো হাইট পাবো আমরা এখানে সামনে ঢোকার এন্ট্রিতে, মানে একটা রাজকীয় এন্ট্রি আপনার হবে। সো এটার উপর থেকে যদি আমি দেখাই তাহলে উপরে ছাদ, দোতলা ছাদ ঢালাই হবে, সেটা আমি একটু দেখাচ্ছি। তো এটা হচ্ছে যে সিঁড়ি থেকে আমরা উঠি দোতলায় যেতে পারবো। দোতলার হচ্ছে এইটা, এইখানে হচ্ছে মূলত জানলাটা হবে আমাদের, এইখানে জানলা বসবে, এই জানলাটা একদম কন্টিনিউ হবে। এই কারণে কিন্তু এইখানে যে ল্যান্ডিংটা আছে ওইটা কিন্তু এখানে একটা কোবলা রাখা হয়েছে, উপর থেকে আমি দেখাবো। এই যে সিঁড়িগুলোও খুব স্লোলি করা হয়েছে, প্রায় পাঁচ ইঞ্চির মতো করে ধাপ দেওয়া হয়েছে যাতে উঠতে খুব সুবিধা হয়। সেন্টারিংও অলরেডি করা হয়ে গেছে দোতলার জন্য। নিচে যেরকম সেট আপ এটাও ঠিক সেরকমই সেট আপ হবে। এবং এখানে হচ্ছে যে দোতলার ছাদ ঢালাই হবে, রড টড সেট আপ করা হয়েছে। এই যে এই জিনিসটা অনেকে বুঝে না, আমাদের অনেক জায়গায় বুঝে না, এই যে এখানে একটা কোবলা রাখতে হয়, এখানে চার ফিটে একটা জানলা হবে এবং জানলাটা যাতে কন্টিনিউ হতে পারে এই কারণে আসলে কোবলাটা রাখতে হয়, যাতে করে হচ্ছে আপনার বাইরে থেকে ওই লুকিংটা আসে যে ডুপ্লেক্সের, নাহলে তো আপনার পার্টিশন আসবে। এটা হচ্ছে ছাদের সেট আপ, ছাদের মোটামুটি সব কিছুই ওকে আছে। এখানে একটা ভুল করছে, এখানে একটা এক্সট্রা রড আছে, ওই রডটা ওনারা দেয় নাই বাট দিয়ে দিবে, এখানে একটা এক্সট্রা রড আসবে আমাদের ডিজাইন অনুযায়ী। বাকি সব কিছুই ঠিক আছে। এখন আপাতত আসলে এরকম করে ঢালাই দিয়ে এই কলামগুলো ঢালাই দিয়ে রেখে যাবে, দেন হচ্ছে পরবর্তীতে তিনতলা করলে তখন হয়তো ওই কলামগুলো ভেঙে নতুন করে করবে। এইখানে যে ভুলটা করে রাখছে এটা একটু দেখাই, এটার জন্যই মূলত আসে আমার এই যে সামনে যে ডিজাইনটা আছে আমাদের, এই ডিজাইনটা হচ্ছে হবে মূলত এই স্ল্যাব লেভেলেই হবে, কিন্তু ওনারা যেটা করছে এটা নিচে ডাউন করে দিচ্ছে দশ ইঞ্চি, যার কারণে আমাদের লুকিংটা হচ্ছে ভালো আসবে না। তো আমরা যেটা চাচ্ছি ওনারা এখন এটা খুলতেছে, এটা খুলে মূলত এই ছাদের লেভেলেই এটা করে দিবে এবং তার উপরে হচ্ছে ওই রাউন্ড শেপটা আসবে। আমি অ্যাড করে দিব ছবিগুলো, এখান থেকে বুঝতে পারবেন যে কোনটার কথা বলতেছি। সো এই জিনিসটা আপাতত ভুল করে রাখছে এবং এটা কিভাবে কি হবে এই জিনিসগুলো আমরা ওদের বুঝিয়ে দেওয়া হয়েছে যে অলরেডি সব খুলে রাখছে। এখানে ওনারা মূলত সেট আপও করে ফেলছিল, ঢালাই দিবে, বাট আপাতত সব খুলে রাখছে কারণ ওইটা আসলে ভুল ছিল। সো আমি যদি বলি এটা হচ্ছে আপনি যদি একতলা কমপ্লিট করতে চান এই তিনতলা ফাউন্ডেশন দিয়ে, সেই ক্ষেত্রে আপনার প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ লাখ টাকার মতো খরচ হবে পুরো বিল্ডিংটা করতে। এবং পুরোটা যদি আপনি কমপ্লিট করতে চান সেই ক্ষেত্রে হয়তো পঁচাত্তর লাখ টাকার মতো আপনার খরচ হইতে পারে, পুরোটা কমপ্লিট করতে পঁচাত্তর বা আশি লাখ টাকার মতো খরচ হতে পারে, এর মধ্যেই আপনার হয়ে যাবে। এবং এই যে যে অবস্থায় আছে এখন, এখন মোটামুটি ওনার প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ লাখ টাকার ওভার আর কি, হয়তো প্রায় বা পঁয়ত্রিশ বা পঁয়তাল্লিশ ছিচল্লিশ লাখ টাকার মতো হয়তো বা পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো খরচ হয়েছে পুরা। এখনও তো আসলে অনেক ম্যাটেরিয়ালস বাকি আছে, সো এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, হয়তো বা ধরে রাখা যায় যে পঞ্চাশ লাখ টাকার মতো ওনার এখন পর্যন্ত খরচ হয়েছে। সো এখনও তো অনেক কাজ বাকি আছে, পঁচাত্তর বা আশি লাখ টাকার মধ্যে হয়ে যাবে ওনার পুরো কাজটা কমপ্লিট করতে। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।